দুই হাজার তেইশ সালে মেজর লিগ সকারের এমএলএস ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দেন লিওনেল মেসি। প্রায় তিন বছর পর ক্লাবটির হয়ে প্রথমবার এমএলএস কাপ জিতলেন আর্জেন্টাইন মহাতারকা। শনিবার রাতে ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে ফাইনালে মেসির জোড়া অ্যাসিস্টে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসকে তিন এক গোলে হারিয়েছে ইন্টার মিয়ামি। দুই হাজার বিশ সালে যাত্রা শুরু করার পর প্রথমবার চ্যাম্পিয়নদের কাতারে নাম লেখাল ডেভিড বেকামের মালিকানাধীন ক্লাবটির। ম্যাচ সেরার পুরস্কার হাতে মেসি স্বীকার করেছেন যে ট্রফিটি ছিল তার এবং দলের দীর্ঘ প্রচেষ্টার পর চূড়ান্ত পরিণতি। তিন বছর আগে আমি এমএলএসে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আজ আমরা চ্যাম্পিয়ন। দলের সবার অক্লান্ত প্রচেষ্টা ছিল। এটি একটি দীর্ঘ বছর, অনেক ম্যাচ ছিল। আমরা পুরো মরশুম ধরে পরিশ্রম করেছি, চেষ্টা চালিয়ে গিয়েছি। এই মুহূর্তটির জন্যই আমি অপেক্ষা করছিলাম এবং আমরা একটি দল হিসাবে যার জন্য অপেক্ষা করছিলাম। এটি আমাদের সকলের জন্য সুন্দর মুহূর্ত। আমরা এই শিরোপার যোগ্য ছিলাম। ফাইনালে মেসি ছিলেন বরাবরের মতোই দুর্দান্ত। ইন্টার মায়ামির তিন গোলের দুটিতে অ্যাসিস্ট করেছেন আটত্রিশ বছর বয়সী তারকা। নিজের ক্যারিয়ারে এটি তার আটচল্লিশতম শিরোপা। খেলা শেষে মেসির প্রশংসা করেছেন ইন্টার মিয়ামি কোচ হাভিয়ের মাচেরানো। গত তিন চার ম্যাচে তার প্রচেষ্টা ছিল চোখে পড়ার মতো। সে বুঝিয়েছিল জয় তার জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদিও আমি তাকে কিছু করতে বলিনি, কিন্তু নিজ থেকে তার প্রচেষ্টা জানা দেয় এটি কতটা বিশেষ, কারণ সে এখানে এই ট্রফি জিততে এসেছিল। এদিন ম্যাচের অষ্টম মিনিটে প্রতিপক্ষের আত্মঘাতী গোলে এগিয়ে যায় ইন্টার মিয়ামি। তবে ষাট মিনিটে এক এক গোলে সমতায় ফেরে ভ্যাঙ্কুভার। এরপর একাত্তর ও ইনজুরি সময়ের ছয় মিনিটে মেসির জোড়া অ্যাসিস্টে গোল করেন ডি পল ও তাদেও আলেন্দে। ম্যাচ শেষে মাচেরানো বলেন, আমরা খুব খুব ভালো একটি দলের মুখোমুখি হয়েছিলাম। দ্বিতীয়ার্ধের প্রথম পনেরো কুড়ি মিনিট তারা আমাদের চাপে ফেলেছিল। আমরা খুব ভাগ্যবান, ওদের দুটি শট পোস্টে লাগে। কিন্তু কখনো কখনো চ্যাম্পিয়ন হওয়ার জন্য আপনার ভাগ্যেরও প্রয়োজন হয়। বন্ধু আলবা বুসকেটসকে বিদায় জানান মেসি। এই মরশুম শেষে অবসর নেওয়ার ঘোষণা আগেই দিয়েছিলেন বার্সেলোনায় মেসির সাবেক সতীর্থ জর্ডি আলবা এবং সার্জিও বুসকেটস। তাদেরকে অভিনন্দন জানাতেও এদিন ভুল করেননি দুই হাজার বাইশ সালে কাতারে বিশ্বকাপ শিরোপা জেতা মেসি। খেলোয়াড় হিসেবে তারা দুজনেই ইতিহাসের সেরাদের মধ্যে অন্যতম ছিলেন। এটা অসাধারণ যে তারা এমএলএস শিরোপা নিয়ে অবসর নিতে পারছেন। আজ তাদের জন্য খুব সুন্দরভাবে শেষ হয়েছে। এমন কিছু অর্জন করেছে যার জন্য তারা তাদের পুরো জীবন উৎসর্গ করেছেন। এখন থেকে তাদের একটি নতুন জীবন শুরু হবে। আমি তাদের শুভকামনা জানাই, কারণ তারা দুজনেই আমার বন্ধু, যাদের আমি গভীরভাবে ধারণ করি। আমি খুশি যে তারা এই শিরোপা নিয়ে যেতে পারছেন।